আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি মাল্টার বাগানে। আমরা এই বাগানে আসছিলাম প্রায় এক দেড় মাস আগে। তখন বলছিল যে মালটা নভেম্বর থেকে ডিসেম্বরের দিকে হারভেস্ট করা হবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এখানকার স্থানীয় লোকজন রাতের বেলায় মালটা চুরি করে নিয়ে চলে যায়, যার কারণে এই কাঁচা অবস্থাতেই মালটাগুলো এখন বিক্রি করে দিচ্ছে। এই কারণে আমরাও আসলাম যে কিছু মালটা কিনে নিয়ে যাওয়া যায় কিনা। এই যে এই সাইজ, নভেম্বর ডিসেম্বরের দিকে মালটাগুলো হলুদ কালার হইতো, তখন উনি বিক্রি করতো আর কি। কিন্তু লোকাল পোলাপান চুরি করে নিয়ে চলে যাচ্ছে, এজন্য মালটা আর গাছে রাখতে চাচ্ছে না, এজন্য উনি এখন বিক্রি করে দিতে যাচ্ছে। এই জন্য আপনাদেরকে একটু দেখাই যে এই পরিমাণ মালটা ধরছে, কিন্তু উনি রাখতে পারবে না, বিক্রি করে দিবে এই কাঁচা অবস্থাতেই। দেখেন প্রত্যেকটা গাছে প্রচুর মালটা আসছে। এই যে এই যে মালটা, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মালটা আসছে। আসলে স্থানীয় লোকজন যদি সহযোগিতা না করে তাহলে কোনো ফসল উৎপাদন করে সেইটা লাভবান হওয়া খুব কঠিন। এই যে এটা সাধারণত আমরা যে একটা চাইনা মালটা বলি আর কি, সেইটা প্রত্যেকটা গাছে মালটা আছে, প্রত্যেকটা গাছে প্রচুর মালটা আসছে, কিন্তু লোকাল পোলাপান চুরি করে নিয়ে চলে যাচ্ছে, যার কারণে উনি আর এখন গাছে মালটা রাখতে চাচ্ছে না, উনি বিক্রি করে দিতে যাচ্ছে এই অবস্থাতেই। যদিও এই কারণে ওনার অনেক ক্ষতি হচ্ছে, কিন্তু তারপরে কিছু করার নেই, উনি এখন বিক্রি করে দিবে এগুলো। তো যারা এই মালটা ব্যবসা করতেছেন তারা চাইলে আপনারা বাগান থেকে সরাসরি সংগ্রহ করে এগুলো বিক্রি করতে পারেন। কী অবস্থা দেখছো?
হ্যাঁ, অনেক সুন্দর মালটা হয়েছে।
এটা তো অনেক টেস্ট হবে মনে হয়। এইদিকে প্রচুর গাছ আছে না?
হুম।
এই যে দেখেন ছোট্ট একটা গাছে কি পরিমাণ মালটা ধরে আছে, প্রচুর মালটা। এবং এর আগে দেখিয়েছিলাম আমি যে মালটাগুলো অনেক টেস্ট, কিন্তু অনেক রসালো ছিল। এই অবস্থাতেই অনেক রসালো ছিল। প্রায় এক দেড় মাস আগে এসে দেখিয়েছিলাম যে প্রচুর রসালো ছিল, নভেম্বর ডিসেম্বরের দিকে হারভেস্ট করতো, তখন এইটা হলুদ কালার হয়ে যেত আর কি, মানে পরিপক্ক হইতো আর কি সেই সময়। এইটা কেবল হলুদের দিকে যাচ্ছে আর কি।
তো এইটা একজন কৃষকের জন্য অনেক বড় একটা ক্ষতি। এক দেড় মাস পরে বিক্রি করলে সে হয়তো পার কেজি দেড়শো টাকা করে, মিনিমাম দেড়শো টাকা কেজি বিক্রি করতে পারতো, কিন্তু এখন একবারে খুবই কম দামে উনি মালটাগুলো এখন বিক্রি করে দিচ্ছে। এটা কৃষকের জন্য বা যারা এই ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করতেছে তাদের জন্য খুবই ক্ষতিকারক একটা ব্যাপার, মানে এটা হচ্ছে তাদের জন্য একটা লস হচ্ছে আর কি। এই যে ডালে ডালে মালটা ধরে আছে। আমরা আসলে বাঙালিরা আসলে অনেক খারাপ, বুঝছেন না? তাছাড়া মানে হিংসা বেশি আমাদের মানুষের মধ্যে, তা না হলে কি এটা হয়? প্রচুর মালটা ধরে আছে এখনো গাছে, চুরি করে নিয়ে যাওয়ার পরেও অনেক মালটা আছে আর কি। তো একজন চাষির বাগান থেকে এভাবে যদি মালটা চুরি করে নিয়ে চলে যায়, তো সে তো আর উঠে দাঁড়াতে পারবে না। তো এই কারণে এলাকাবাসীর সহযোগিতা ছাড়া আসলে এগুলা সম্ভব না। তো তাদের কাছে আমার অনুরোধ, তো যারা এই ধরনের প্রজেক্ট করতেছে তাদেরকে আপনারা সহযোগিতা করেন, তাছাড়া ওদের জন্য টিকে থাকা অনেক কঠিন হয়ে যাবে। দেখেন মালটা কি পরিমাণ, পুরো বাগানটাই এই দেখতে পাচ্ছেন, পুরো বাগানটাই এই মালটা, এবং প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে মালটা ধরে আছে। এই যে দেখেন মালটা ধরে আছে। এই যে দেখেন মালটার সাইজ ঠিকই আছে এখন, এখন এটা শুধু হচ্ছে যে হলুদ কালার ধারণ করবে কিছুদিনের মধ্যে, এই নভেম্বরের দিকেই এগুলো হচ্ছে যে হলুদ কালার হয়তো। কিন্তু আসলে দুঃখের বিষয় হচ্ছে যে এগুলো চুরি হয়ে যাচ্ছে এখন, লোকাল পোলাপান এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, যার কারণে উনি আর এই মালটা এখন রাখতে চাচ্ছে না, বিক্রি করে দিতে যাচ্ছে।
আপনারা স্থানীয় লোকজন এদেরকে সহযোগিতা করুন, তাছাড়া সম্ভব না, একজন কৃষকের উঠে দাঁড়ানো সম্ভব না।